ডন ছাড়া খাবার খেতেন না সালমান শাহ। ঢালিউডের কিংবদন্তি নায়ক সালমান শাহ হল অভিনেতা আশরাফুল হক ডন শুধু সহকর্মী ছিলেন না, তিনি ছিলেন ঘনিষ্ঠ বন্ধু। এবার সেই বন্ধুত্ব ও পুরনো স্মৃতির কথা জানালেন সালমান শাহর আরেক বন্ধু অভিনেতা সাইফুল। এক সাক্ষাৎকারে সাইফুল বলেন, সালমান শাহর মৃত্যুর খবর প্রথম পান অভিনেতা হেলাল খানের কাছ থেকে। তখন তিনি কলকাতায় শুটিং করছিলেন। খবর শুনে বিশ্বাস করতে পারেননি। পরে স্বপন সাহাকে ফোন করে নিশ্চিত হন। সাইফুল বলেন, সালমান শাহ হত্যা আত্মহত্যা করেছে, এটা আমি কোনোভাবে মেনে নিতে পারিনি। ওর আত্মহত্যা করার কোনো কারণ ছিল না। হ্যান্ডসাম, সফল আর সুখী একটি ছেলে, ও কেন এমন করবে? তিনি আরও বলেন, উনত্রিশ বছর পর যা শুনছি তা আরও অবিশ্বাস্য। এখন শুনছি সালমান শাহকে হত্যা করা হয়েছে, আর তাতে নাকি তার বন্ধু ডনের নামও জড়িত। যে ছেলেটা সালমান শাহ সবচেয়ে বেশি বিশ্বাস করত, সে যদি এমন করে তাহলে বন্ধুত্ব শব্দহীন ও এবং অর্থহীন। সালমান ও ডনের বন্ধুত্ব নিয়ে সাইফুল স্মৃতিচারণ করে বলেন, স্নেহ ছবির শুটিং চলছিল, আমরা সবাই একসঙ্গে খেতে বসেছিলাম, কিন্তু সালমান বসছে না, বলে ডন আসুক তারপর খাবো। তখন ডন কাকরাইলে ছিল, ও আসার পরেই খেতে বসে সালমান। শুধু খাওয়া না, খেলা, গান, আড্ডা সব কিছুতেই ডন ছাড়া কিছুই করতেন না তিনি। এমন বন্ধুর কাছ থেকে এমন কিছু করা সত্যিই মেনে নেওয়া যায় না। শেষে সাইফুল রহমান বলেন, সালমান হত্যার সঙ্গে যারা জড়িত তাদের কঠোর শাস্তি হওয়া উচিত। শুধু আইনে নয়, ইন্ডাস্ট্রির মানুষকেও তাদের বয়কট করা উচিত। কারণ যদি সালমান আজ বেঁচে থাকতো তাহলে আমাদের ইন্ডাস্ট্রির এই অবস্থা হতো না। উল্লেখ্য, উনিশশো ছিয়ানব্বই সালের ছয় সেপ্টেম্বর রাজধানীর ইস্কাটনে নিজের ফ্ল্যাটে মারা যান ঢালিউডের স্বপ্নের নায়ক সালমান শাহ। স্ত্রী সামিরা হক তার মৃত্যু আত্মহত্যা বলে দাবি করলেও পরিবার থেকে বরাবরই বলা হয় এটি একটি পরিকল্পিত হত্যা। উনত্রিশ বছর পর সেই মৃত্যুর মামলাটি এখন হত্যা মামলার রূপ নিয়েছে। এতে মোট এগারো জনের আসামি করা হয়েছে, যার মধ্যে চতুর্থ আসামি হিসেবে আছেন সালমান শাহের ঘনিষ্ঠ বন্ধু আশরাফ হক ডন।